৫১ নম্বর সূরা Dhariyat মক্কায় অবতীর্ণ হয়েছিল। আয়াত ৬০, রুকু ৩। শুরু করি তাঁর নামে আল্লাহ যিনি পরম করুণাময় দয়ালু তিনি। রুকু ১। কসম রয়েছে ওই ঝোড়ো বাতাসের, পানি বয়ে নিয়ে যাওয়া মেঘমালাদের, মৃদুগতি চলমান যত নৌযান, ফেরেশতাও যত করে বন্টন প্রদান। তোমাদের যত কিছু ওয়াদা দেয়া হয়, অবশ্যই থাকে তাহা সত্য অতিশয়। কর্মের ফল সব দিতে যা সবার, অবশ্য ঘটিবে সব সেই সব বিচার। বহুপথ বিশিষ্ট ওই কসম আকাশের, বিভিন্ন ধরনের মত আছে তোমাদের। সত্যের পথ হতে ভ্রষ্ট যে থাকে, তাহা হতে মুখ আরো ফিরায় রাখে। ধ্বংস হোক ভিত্তিহীন উক্তি করে যারা, মূর্খতা নিয়ে আছে উদাসীন তারা। বিচারের দিন কবে জিজ্ঞাসা করে, বলো যে পোড়ানো হবে যেদিন তাদেরে। বলা হবে শাস্তির কর আস্বাদন, এইটাই তাড়াতাড়ি চেয়েছ তখন। মুত্তাকি থাকিবে সব তারা উদ্যানে, নহর সমূহ যেথা তার মাঝখানে। আনন্দের সাথে তারা করিবে গ্রহণ, তাদেরকে রব যাহা দিবেন তখন। পূর্বে ছিল যারা সৎ কর্মপরায়ণ, রাত্রিতে কম তারা নিদ্রা দিত, আল্লাহর দরবারে ক্ষমা চাহিত। সম্পদ যাহা কিছু ছিল তাহাদের, হক রাখে প্রার্থী ও বঞ্চিত যাদের। বিশ্বাস যাদের আছে সেই লোকজন, পৃথিবীতে বহু তারা পাবে নিদর্শন। তোমাদের মাঝেও কত রহিয়াছে আর, তবুও কি তোমাদের নাই বুঝিবার। তোমাদের রিজিক আরো আছে আসমানে, প্রতিশ্রুতি দেয়া যাহা আছে সেখানে। কসম ভূগগন প্রতিপালকের, সত্য এটা এমন যেন কথা তোমাদের। রুকু ২। এসেছে কি সে খবর তোমার কাছে, অতিথি ইব্রাহিমের যারা গিয়াছে? প্রবেশ করিল তারা সালাম দিয়ে, উত্তরে সালাম দিল ইব্রাহিম গিয়ে। এরা তো তার কোনো পরিচিত নয়, হয়তোবা তার মনে জাগে বিস্ময়। অতপর গেল সে গৃহের ভিতরে, ঘিয়ে ভাজা বাছুর এক আনে সাথে করে। তাদের সম্মুখে সে রাখিয়া সেটার, বলিল তোমরা কেন করো না আহার? মনের ভিতরে হলো ভীতি সঞ্চার। তারা বলে তুমি কোনো করিও না ভয়, জ্ঞানী এক পুত্রের সংবাদ দেয়। এ সময় বিবি তার চিৎকার করিয়া এবং তার কপালে হাত চাপড়িয়া আমি এক বাঁজা বুড়ি বলিতে থাকে। তখন ফেরেশতারা বলে যে তাকে, এমনই বলেছেন প্রভু যে তোমার, প্রজ্ঞাময় তিনি হন সবই জানা তার। ২৭ পারা। কালা ফামা খাতবুকুম। ইব্রাহিম বলিল, হে ফেরেশতাগণ, বল হেথা আসিবার প্রকৃত কারণ। তারা বলে, প্রেরিত মোরা যেই কারণে, অপরাধী একটি কওম তাদের স্মরণে, যেন শুধু আমরা তাদের উপরে পোড়ামাটি পাথর ফেলি নিক্ষেপ করে। করিতেছে যারা সব সীমালঙ্ঘন, তোমার রবের হতে চিহ্নিত জন। মুমিন সকল যারা ছিল সেখানে, তাদেরে রাখি আমি নিরাপদ স্থানে। একটি ঘর শুধু সেখানে ছাড়া, মুসলিম পাইনি কারো আর ছিল যারা। নিদর্শন রেখেছি এতে তাহাদের তরে, যন্ত্রণা শাস্তির ভয় যাহারা করে। মুসার ঘটনায়ও আছে নিদর্শন, ফেরাউনে তাকে আমি পাঠাই যখন, মুখ ফিরায় নিল তাহারা সকল, বলে এক জাদুকর না হয় পাগল। ফলে আমি তাদেরে পাকড়াও করিয়া নিক্ষেপ করিয়া দিলাম সমুদ্রে নিয়া, আগে হতেই ছিল সে দোষী হইয়া। আদের ঘটনারও ছিল নিদর্শন, প্রবল ঝড় আমি করেছি প্রেরণ, তাদের উপরে বায়ু প্রবাহিত হয়ে চূর্ণ করে দিয়েছিল তাদের লয়ে। সামুদের ঘটনায়ও রহে নিদর্শন, ভোগ করো কিছুকাল বলা হয় যখন, রবের আদেশ থাকে অমান্য করিয়া, ধরা খেয়ে গেল তাই বজ্রাঘাত দিয়া। তাহারা দেখিতেছিল উহা চাহিয়া, দাঁড়াতেও পারিল না তারা উঠিয়া, পারিল না করিতে কোনো প্রতিকার। নুহের কওমও ছিল পূর্বে তাহার, একই রূপ অবস্থায় পড়েছিল তারা, বড়ই অবাধ্য কওম ছিল যাহারা। রুকু ৩। আসমান সৃষ্টি মোর স্বীয় ক্ষমতায়, ক্রমান্বয়ে প্রসারিত তাহা হয়ে যায়, নিশ্চয় রয়েছে মোর ক্ষমতা সেথায়। জমিনকে দিয়েছি আরো আমি বিছিয়ে, কতই না সুন্দর করে রেখেছি দিয়ে। প্রতিটি বস্তু হলো জোড়ায় জোড়ায়, উপদেশ তোমাদের সেথা কত রয়ে যায়। সবাইকে যেতে বলো আল্লাহর পানে, তার হতে সতর্ক আমি করি এখানে। উপাস্য নিও না কোনো আল্লাহর সাথে, সতর্ককারী হই আমি যাহাতে। বিগত হয়েছে সব অতীতে যারা, রাসূল আসিলে কাছে বলেছে তারা, বলেনি পাগল বা জাদুকর ছাড়া। একে কি তারা সব অপরকে সবাই একই রূপ উপদেশ দিয়ে গেছে তাই, অবাধ্য লোক ছিল তাহারা সদাই। অতএব নাও তুমি মুখ ফিরিয়ে, তোমাকে হবে না রাখা দোষারোপ দিয়ে। তুমি শুধু উপদেশ দিতে থাকো আর উপদেশ মুমিনের করে উপকার। ইনসান ও জিন মোর সৃষ্টি থাকে, শুধু যেন ইবাদত করে আমাকে। রিজিক চাই না আমি তাহাদের কাছে, ভাবি না আমাকে তাদের খাওয়াবার আছে। আল্লাহ তো নিজেই করেন রিজিক প্রদান, পরাক্রমে প্রবল অসীম তিনি শক্তিমান। অতএব করে যারা সীমালঙ্ঘন, অনুরূপী পাবে তারা অতীতে যেমন। তাড়াহুড়া কাজেই যেন করে না এমন, কাফেরের জন্য বড়ই দুর্ভোগ আছে, সেদিনের প্রতিশ্রুতি দেয়া তাহাদের কাছে।